হ্যালো দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে ছাদ বাগানে পুঁইশাক চাষের পুরো চার মাসের আপডেট রয়েছে। আপনারা টাইটেল এবং থাম্বনেলে যেটা দেখেছেন, হ্যাঁ একদম ঠিকই দেখেছেন, একটু ভুল নয়। চার মাস ধরে এই পুঁইশাক গাছে কোনো সার তো ব্যবহার করা হয়নি, এমনকি জলও হাতে গোনা চার থেকে পাঁচবার দেওয়া হয়েছে, আর কোনো রকম কোনো কীটনাশকও ব্যবহার করা হয়নি। আর এর মধ্যেই সাত থেকে আটবার পুঁইশাক কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। চলুন দেখে নিই কিভাবে। এই হচ্ছে সেই গাছটি, এটা জুনের দশ তারিখের ভিডিও। সাত আট দিন হলো এই গাছটি হয়েছে। এই গাছটি একটা থার্মোকলের বাক্সে কতগুলো টমেটো গাছের সঙ্গেই কিন্তু হয়েছে। আজ সাতাশে জুন, গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। থার্মোকলের বাক্সে গাছটা কিভাবে হয়েছে এবার তার আসল রহস্যটা শুনুন। এই যে বাক্সটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি সবজির খোসা বা ফলের খোসা সব দিয়ে এটাকে ভর্তি করেছিলাম। এক মাস মতো এই এটাতে আমি সবজির খোসাগুলো দিয়েছিলাম, তারপর মাটি দিয়েছিলাম, আবার খোসা দিয়েছিলাম, আবার মাটি দিয়েছিলাম। এইভাবে কিন্তু আমি এটা ভর্তি করেছিলাম। এটা কিন্তু আরও ভর্তি ছিল। তারপর আরও পাঁচ মাস মতো এটাকে আমি ঢেকে ছাদের ওপরেই একটা রোদযুক্ত জায়গা, খুব রোদ না আবার শেডি এরিয়াও না, সেরকম একটা জায়গায় আমি এটাকে রেখে দিয়েছিলাম। এটা নাইনথ জুলাইয়ের ভিডিও। দেখুন গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। আজকে কিন্তু প্রথমবার আমি এই গাছটাকে কাটবো, অর্থাৎ মাথাটা কেটে নেব। কারণ মাথাটা কেটে নিলেই কিন্তু এই গাছটা অনেকটা ঝাঁকড়া হবে, মানে খুব লম্বা হবে না, কিন্তু সাইড দিয়ে অনেক ডালপালা বের হবে। তো সেই জন্য আমি প্রথমবার কেটে নিচ্ছি। তারপর এই টমেটো গাছগুলো, এগুলো কিন্তু অনেক ডালপালা বেরিয়ে গেছিলো। এই ডালপালাগুলো কেটে কিন্তু আমি এই বাক্সেরই সাইডে দিয়ে দিয়েছি। তো এর থেকে কিন্তু এই গাছটা পুষ্টি পাবে। আর বাজার থেকে কিনে আনা কয়েকটা পুঁইশাকের ডাল আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম, সেটাও কিন্তু অনেক বড় হয়ে গেছে, টবের মধ্যে লাগিয়েছিলাম, সেটাও কিন্তু আমি কেটে নিলাম। এই কটা দিয়ে একদিনের সবজি কিন্তু হয়ে যাবে। আর এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরেক দিনের, এটা হচ্ছে ফিফথ অগাস্টের। সেদিন আমি ছবি তুলেছি, শুধু ভিডিও করিনি।
দেখুন, কাটার পরে এই নিচের গাছটাও কিন্তু আবার অনেক বড় হয়ে গেছে। তো গল্পটা যতটা ছিল তারপরেরটা শুনুন। তো তারপর কি হলো, ওই বাক্সের মধ্যে আমি মটরশুঁটি বীজ লাগিয়েছিলাম। মটরশুঁটি খুব বেশি হয়নি, অল্প কিছু হয়েছিল, তারপর গাছটা মরে যায়। কিন্তু পাশ দিয়েই কিছু টমেটো গাছ দেখি নিজের থেকেই গজিয়ে ওঠে। যেহেতু সবজির খোসা দেওয়া ছিল, তার মধ্যে নিশ্চয়ই টমেটোর বীজও ছিল, সেই জন্য টমেটো গাছ হয়ে যায়। তারপর টমেটো গাছগুলো কিন্তু অনেক বড় হয় এবং অনেক ফলও দেয়। কাঁচা ফলও খেয়েছি, সবজি করেছি, তারপর পাকা টমেটো কিন্তু তুলেছিলাম, খেয়েছি। তো তারপর দেখলাম পাশে একটা পুঁইশাক গাছ নিজের থেকেই হয়েছে। তো পুঁইশাকেরও নিশ্চয়ই বীজ পড়েছিল, যার জন্য পুঁইশাক গাছটা হয়েছে। আর সেজন্যই এই গাছটাকে আমাকে আলাদা করে আর কোনো যত্ন নিতে হয়নি। আর এই কয়েক মাস যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, সেজন্য আমাকে জলও দিতে হয়নি। একদম হাতে গোনা চার পাঁচ দিনই আমি জল দিয়েছিলাম। এটা একত্রিশে অগাস্টের ভিডিও। দেখুন, আরেকবার আমি এই গাছের ডালগুলো কেটে নিচ্ছি। ভিডিওটা পুরোটা দেখুন, তাহলেই দেখতে পাবেন যে গাছটা এরপরে আরও কত বড় হয়েছিল, কত ঝাঁকড়া হয়েছিল এবং কত আমি ডাল কেটে কিন্তু খেয়েছি। দেখুন ডালগুলো কত মোটা হয়েছে। আমি এটাকে কেটে নিচ্ছি, কয়েকটা টুকরো করে নিচ্ছি। দেখুন কতগুলো হয়ে গেল। একদিনের জন্য কিন্তু খুব ভালোভাবেই হয়ে যাবে। আজ চোদ্দোই সেপ্টেম্বর, আজ থেকে তেরো দিন আগে একত্রিশে অগস্টে কেটেছিলাম একবার।
দেখো তেরো দিন পরেই কত বড় বড় ডাল হয়ে গেছে, এই দেখো, এবং বেশ মোটা কিন্তু, সাইজটা দেখো বেশ মোটা। আজকে আমি আবার কাটবো। দেখো এরকম বাড়িতে একটা মাছের কার্টুনের মধ্যে একটা গাছ পুঁতলেই সেই গাছ থেকে
প্রতি সপ্তাহেই কিন্তু খাওয়া যায়। এটা আরও আগেও কাটা যেত, আমি দু সপ্তাহ পরে কাটতে এসেছি।
এখন বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যে এটা কাটতে এসেছি। আমি এটাকে এই পজিশন থেকে কাটবো, কেটে নেব। দেখো কেটে নিয়েছি, কত বড়। এটাকে আমি তিনটে টুকরো করে নিচ্ছি, আরও কিছু পাতাও কেটে নিচ্ছি।
তো একটা ডাল কেটেই কতগুলো হয়ে গেল। প্রয়োজন অনুযায়ী কেটে নেবে, তাহলেই হয়ে যাবে। আরও প্রয়োজন হলে আরও কেটে নেবে। কাটলেই কিন্তু বাড়ে এগুলো, যত কাটবে তত বাড়বে।
নিচে টবের গাছটাও অনেক বড় হয়ে গেছে। আজকে আমি এটাও
কেটে নেব, এইটুকু কেটে নিচ্ছি। কাটলেই কিন্তু বাড়ে, মনে রাখবে।
সত্যি কথা বলতে বাড়ির জৈব সারে তৈরি যে কোনো জিনিস খেতে দারুণ টেস্টি হয়। বেশ অনেকগুলোই হয়ে গেল। কিছু পাতাও তুলেছি। আজ উনিশে সেপ্টেম্বর, আজকে আবার কাটবো। মাত্র পাঁচ দিন পরেই কিন্তু এসেছি কাটতে। দেখুন পাঁচ দিনেই কত বড় বড় ডাল হয়ে গেছে। ভাবাই যায় না, না বিশ্বাসই হচ্ছে না, না কিন্তু এটা কিন্তু সত্যি। আজকে আবার কেটে নিচ্ছি। যখন গাছটা ছোট থাকে তখন তুলনামূলক একটু দেরিতেই বাড়ে, একটু সময় লাগে, কিন্তু একবার কাটা শুরু হয়ে গেলে, কেটে কেটে খাওয়া শুরু হলে তখন কিন্তু খুব দ্রুত বাড়ে। এবং কাটার পরে নিচের যে পোর্শনটা রয়ে যায় সেটার থেকে কিন্তু বেশ অনেক কুশি বের হয়। ভালো করে লক্ষ্য করুন, দেখুন প্রচুর কুশি বেরিয়েছে এবং সেই কুশিগুলোই লম্বা লম্বা হয়ে আরও অনেক ডাল হয়ে গেছে। দেখুন কতগুলো হয়ে গেল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর, উনিশের পরে ছাব্বিশ, অর্থাৎ সাত দিন পরে আজকেও বৃষ্টি হচ্ছে। আজকেও দেখুন আরও অনেক বড় হয়ে গেছে। দেখুন কত লম্বা হয়ে গেছে, অনেকগুলোই ডালপালা কিন্তু বেরিয়েছে। এই লম্বা ডালটা আমি আবার কেটে নেব। তিনটে টুকরো করে নিচ্ছি। এই ডালগুলো ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে সাদা সাদা কিছু একটা বেরিয়েছে। আসলে এগুলো ছাদের মধ্যে লাগানো থাকে তো, যার জন্য এরা নিজের থেকেই নিজের ডালটাকে বাঁচানোর জন্য কিছু একটা আঁকড়ে ধরার জন্য কিছু একটা করে দেয়, যার জন্য আঘাত থেকে এরা বেঁচে যায়। এই দেখুন কত কুশি বেরিয়েছে, যেটা কেটেছিলাম আগের দিন। এই দেখুন এখানেও কতগুলো বেরিয়েছে ডাল, এটার থেকে এগুলো লম্বা হয়ে যাবে। দেখুন এখানেও কতগুলো বেরিয়েছে। এই প্রত্যেকটা পাতার গোড়া থেকেই কিন্তু বেশ কিছু কুশি বেরিয়েছে, সেগুলোই কিন্তু এরপরে বড় হয়ে যাবে। দেখুন অনেকগুলো হলো।
এবার সবচেয়ে আশ্চর্যের বিষয় দেখুন, এটা গতকালের ভিডিও, গতকাল ছিল বারোই অক্টোবর। দেখুন এখন তো আর বৃষ্টি হচ্ছে না, যার জন্য দেখুন গাছটা কেমন যেন একটা ঝিমিয়ে গেছে। আমি কিন্তু ওই ছাব্বিশ তারিখের পর আর গাছে জল দিইনি, কারণ জল ভেতরে জমে থাকে, যার জন্য অনেক জল থেকে যায়, সেটা দিয়েই ওদের অনেক দিন হয়ে যায়। দেখুন অনেক কুশি বেরিয়েছে এর থেকে, এই যে ডালগুলো লম্বা হয়েছে, কিন্তু গাছটা কেমন যেন ঝিমিয়ে গেছে। এই যে দেখুন এই জায়গার এই দিককার যে পাতাগুলো, এগুলো কেমন যেন একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, এই যে এইগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। আসলে ব্যাপারটা যা বুঝতে পারলাম তাতে যে যখন বৃষ্টি হচ্ছিল এই কয়েক মাস ধরে, বৃষ্টিতেই কিন্তু এরা ভালো থাকে, যা দেখলাম। এটা একটা অভিজ্ঞতা হলো। এখন জল কম থাকার দরুন এগুলো কেমন যেন একটু ঝিমিয়ে গেছে, তার মানে এতে জল দিতে হবে। তো এই ছিল পুরো ভিডিওটা, আশা করি আপনারা দেখেছেন, অনেক কিছু জেনেছেন। তো এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।